কাজের অংশ নিয়ে যেন কারো সোনা না লেগে যায়, সেই ভাবনা থেকেই
বরিজহাটি পঞ্চায়েতের যে দুয়ারে সরকার, আজ তার দ্বিতীয় দিন এবং এই যে দুয়ারে সরকারের আজকে এই মুহূর্তে রয়েছি আমি Chanditala বরিজহাটির যে দুয়ারে সরকার, আমাদের পাড়া আমাদের সমাধান।
কর্মশ্রী প্রকল্পে জব কার্ডধারীরা একটি অর্থবর্ষে অন্তত 50 দিনের কাজের সুযোগ পান।
দেখতে পাচ্ছি একের পর এক এখানে এলাকার মানুষজন আসছে, তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা দেখা কথা বলছেন এবং কারোর লক্ষ্মী ভাণ্ডার, কারোর বার্ধক্য ভাতা থেকে শুরু করে যাবতীয় যা সুবিধা সেটা এই দুয়ারে সরকার থেকেই পেয়ে যাচ্ছেন, এমনটাই জানাচ্ছেন এই এলাকার বাসীরা।
100 দিনের কাজের টাকা কেন্দ্র বন্ধ করলেও কারোর পেটের ভাত বন্ধ হতে দেননি মমতা বন্দ্যোপাধ্যায়। এখনো পর্যন্ত এই প্রকল্পে তৈরি হয়েছে 61 কোটি কর্মদিবস।
আমি কথা বলবো এই যে বরিজহাটি পঞ্চায়েত প্রধান আমার সঙ্গেই রয়েছে, যে আগামী দিনও এই দুয়ারে সরকার চলবে।
মজুরি দেওয়া হয়েছে প্রায় 12,300।
কি বলবেন আজকে এই যে দুয়ারে সরকার তার দ্বিতীয় দিন?
আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে আমার পাড়া আমার সমাধান, যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে দেবেন বলেছিলেন, সেটা দিচ্ছেন। সেই মোতাবেক আমাদের মিটিংয়ে 3টে করে বুথ করে এক একটা প্রোগ্রাম করা হচ্ছে। তার মধ্যে দুয়ারে সরকারও ইনক্লুডিং আছে। দুয়ারে সরকারের মধ্যে মানুষের যে চাহিদাগুলো আছে, লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আরও বিভিন্ন রকম কর্মসূচি আছে, সেগুলো যথারীতি যেমন চলছে চলছে, তেমন আমার পাড়ার সমস্যা সমাধানের যে এটা আছে, স্কিমটা আছে, সেটাও চলছে। এতে মানুষের বিভিন্ন রকম সাড়া আছে, ভালো রকম সাড়া আছে। এবং এরপরেও আমাদের প্রথম আর একটা 2 তারিখে ক্যাম্প হয়েছে। 2 তারিখ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলেছে 2 তারিখ থেকে ক্যাম্প শুরু, 2 তারিখ থেকে আমাদের ক্যাম্প শুরু হয়েছে। আজকে দ্বিতীয় দিন, এরপরে আছে থেরো আছে, তারপর খানপুর আছে, বড়িঝাটি আছে, এখন অনেকগুলো আমাদের ক্যাম্প।
এই একটু আমি এসেছি, আমার ঘরের একটু সমস্যা, আর্থিক অবস্থা সেরকম নয় যে ঘরটরগুলো এ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সেই জন্য আর কি এসেছি। তারপর আমাকে কল দেওয়া হয়নি, বরিঝাটি সব লোকের কল দেওয়া হয়েছে। আমাদের সদস্য উনি বললেন যে এদিকে ওনাদের বড়ালদের রাস্তা, এদিকে বড়ালদের রাস্তা, আমাকে দেয়া হলো না। আমি বিধবা মানুষ, ভাইদের সবারই পাম্প আছে, তারা কোনো কথা কয়নি, কিন্তু আমার তো প্রয়োজন। না না না, আমার করে দেয়া হয়নি। হ্যাঁ, বলেছিলাম আমি, আমাদের যিনি সদস্য যাদব মাল উনি বলেছেন, বলে এদিকে হবে না, এদিকে বড়ালদের জায়গা, এদিকে ওনাদের জায়গা, মধ্যিখান দিয়ে রাস্তা। তা আমি তখন বলেছিলাম যে বিভূতি ঘোষ মহাশয় 30 জন ফ্যামিলি চলেছে, আমার জ্যাঠামশাই 15, 20, 25 জন, তারা তো ওই রাস্তা দিয়ে এতকাল চলেছে, তারা কি উড়ে যেতেন? আমি একটু আমার এই ঘরের সমস্যার জন্য একটু যদি কিছু সাহায্য করে আমাকে। না, কিছু লেখা করানো হয়নি, আমি আজকেই আসছি এখানে। অঞ্জনা রুদ্র, বরিঝাটি মনসাতলায়।
অনেকটাই সুবিধা পাই। আর আমি তো এসেছি আজকে শাশুড়ির ফর্ম তুলতে বার্ধক্য ভাতার। হ্যাঁ।
এসছি বেলেডাঙ্গা, পায়েল বেলেল।
হ্যাঁ, সুবিধা তো যথেষ্টই পাই। তবে আমি আমার একটা বার্ধক্য ভাতা আমার মিসেসের জন্যে দিয়েছিলাম, বুঝলেন, এক বছর হয়ে গেল বিডিও অফিসে দিয়েছিলাম, তার কোনো চিহ্ন মাত্র নেই, কোনো রেসপন্স নেই। তো যাই হোক, আজ আবার ফের বললেন, বলতে আবার সব জমা করে দিয়ে গেলাম, করেছিলাম, কিন্তু তার কোনো রেসপন্স নেই। হ্যাঁ, বিডিও অফিসে জমা দিতে হয়েছিল, জমা দিতে হয়েছিল। আমি ঘুরেছি মানে দুবার একবার এসেছিলাম। আমি খুবই ইন্টারেস্টেড ছিলাম না, হয় হবে না হয় না হবে, সবাই এটা তো সবাই পাবে। আমি নিজে একজন রাজ্য সরকারের কর্মচারী, স্টেট গভর্নমেন্টের, আমি ফায়ার সার্ভিসের অফিসার ছিলাম, ওখান থেকেই রিটায়ার করেছি। এবারটা জমা দিলাম মিসেসের নামে, মিসের নামে। আমার নাম দীপক চক্রবর্তী।
আগামী দিনে আমাদের মানে আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। এর আগের দিন 2 তারিখ থেকে আমাদের শুরু করা হয়েছিল দিদিমণির নির্দেশ, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প শুরু করা হয়েছে 2 তারিখ থেকে, তো আজকে তার দ্বিতীয় দিন হলো। এরপরে আমাদের আছে থেরো আছে 7 তারিখ, আমাদের টোটাল 7টা ক্যাম্প হচ্ছে। তো আমাদের আজকে যেই ক্যাম্পে মানে শুধু আমাদের পাড়া বা আমাদের সমাধান এটা নয়, তার সঙ্গে দুয়ারে সরকারের যেসব জনমুখী প্রকল্প মমতা ব্যানার্জি দিয়েছে সেই সমস্ত প্রকল্পগুলো এখানে আনা হয়েছে, সেইগুলোর জন্য মানুষ আসছে, স্বতঃস্ফূর্তভাবে এসে তারা নাম নথিভুক্ত করছে, নাম লেখাচ্ছে মানে করাচ্ছে। আর দ্বিতীয়ত আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প একটা দিদিমণি যেটা নিয়েছে, এটা খুবই মানুষ খুশি হয়েছে এবং সমস্ত মানুষ আসছে, নিজেরা নিজেদের পাড়াতে বসেই আমরা সমাধানটা করে ফেলছি, বা তারাও খুব আনন্দিত এই প্রোগ্রামটা নিয়ে, সবাই সাধুবাদ জানাচ্ছে। এবং তার সঙ্গে আমাদের যেসব বরিজহাটি পঞ্চায়েতের সমস্ত মেম্বার মিলে আমরা সবাই মিলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করছি।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ চক্রবর্তী, বরিজহাটি গ্রাম পঞ্চায়েতের পূর্তের সঞ্চালক, শিল্পের সঞ্চালক।
দুয়ারে সরকারের সুবিধা বলতে আমরা বলতে পারেন 99% মানুষের কাছে পৌঁছে দিয়েছি। কিছু মানুষ পায়নি, তার হয়তো ওই যেগুলো ডকুমেন্ট দরকার সেই ডকুমেন্টে তাদের কোনো ভুলভ্রান্তি আছে। তো আমার সামনেই আপনি একজনের ইন্টারভিউ নিচ্ছিলেন, আমি দেখলাম তার বাড়িতে নাকি পানীয় জল পৌঁছায়নি। পানীয় জল পৌঁছাবার না কারণটা হচ্ছে ওনার যে রাস্তাটা আছে, রাস্তাটা আইনানুগ প্রবলেম আছে, ওটা জুডিশিয়ালি একটা প্রবলেম আছে। এখন এই জুডিশিয়ালি প্রবলেম থাকলে তো সেখানে গিয়ে আমরা হস্তক্ষেপ করতে পারবো না, সেই জন্যই ওনার বাড়িতে জলটা পৌঁছতে পারেনি। তো ওনাদের আমরা বলেছি যে যাদের সাথে আপনাদের জুডিশিয়ালি প্রবলেম আছে সেই প্রবলেমটা আপনারা সলভ করুন, সলভ করে এসে আমাদের বলবেন, আমরা নিশ্চয়ই আপনার বাড়িতে পানীয় জল পৌঁছে দেবো। কারণ পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্য, প্রতিটা বাড়িতে আমাদের পানীয় জল পৌঁছতে হবে।
কি ডকুমেন্ট বলুন, কি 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 পরিষেবা থেকে উনি বঞ্চিত আছেন? আর বার্ধক্য ভাতা আমাদের যেটা আছে, 2022 সালে আমাদের লাস্ট সরকার বার্ধক্য ভাতা ছেড়েছিলেন, তারপর থেকে আর কোনো বার্ধক্য ভাতা ছাড়েননি। যেগুলো এন্ট্রি হয়ে আছে অলরেডি আইডি নাম্বার সব পড়ে গেছে, ওইটা আমাদের গভর্নমেন্ট ছাড়লে ওনারা সব পেয়ে যাবেন। এখানে আমাদের কিছু করার নেই, এটা গভর্নমেন্ট থেকেই আটকে আছে।
প্রতিটা ক্যাম্প ছোট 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 করে ক্যাম্প করা হয়েছে এবং এই যে আজকে দুয়ারে সরকার, এই দুয়ারে সরকার দেখতে এসেছিলেন শ্রীরামপুর এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সকলেই এসে পুরো বিষয়টা খতিয়ে দেখছেন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।